চলুন একটু সবাই মিলে সমুদ্র সৈকত থেকে ঘুরে আসা যাক। হ্যাঁ, আমি বলছি বাঙালির সবচাইতে প্রিয় ডেস্টিনেশন দীঘার কথা। তবে দুঃখের বিষয়, আমরা দীঘাতে এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বৃষ্টিও চলে এসেছে আমাদের সাথে সাথে হাত ধরে। তাই এখন আমরা দাঁড়িয়ে আছি। তো যদিও সকালবেলায় আমরা একটু সকালে এসে পৌঁছেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। এটা বিকালের একটু পরের সময়, বৃষ্টির জন্য সম্পূর্ণ চারিদিক অন্ধকার হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কতটা জল জমে গেছে এখানে। আমরা চলে এসেছিলাম দীঘার যে মার্কেটটা, ওখানে একটু কিছু ঘুরে দেখতে বা কিছু টুকিটাকি খাবার খেতে সন্ধেবেলা, কিন্তু এসে দেখছি এরকম বৃষ্টি, চারিদিকে পুরো জলমগ্ন। আর সামনে যে সমুদ্র রয়েছে সেটা তো এখান থেকে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আমরা যখন ওখানে ছিলাম তার গর্জনেই রীতিমতন আমাদের প্রাণ উড়ে যাচ্ছিল, এত বেশি গর্জন করছিল। যাই হোক, বৃষ্টি থামার পরে আমরা একটু চলে এসেছিলাম রাস্তায় হাঁটতে। তবে এবার দীঘায় গিয়ে আমি যেটা মিস করেছি সেটা হচ্ছে ওই মাছ ভাজার দোকানগুলো, যেগুলো আমি এবার একটাও দেখতে পাইনি বা দেখতে পেলেও খুবই সীমিত, মানে যেরকম প্রচুর থাকতো সেই প্রচুর ব্যাপারটা নেই। এবং ইভেন সমুদ্র সৈকতেও কোনো কিছু ছিল না। বৃষ্টি থামার অনেক পরেও আমি দেখেছিলাম গিয়ে, তখনও কিছু পাইনি। যাই হোক, যা আছে যতটা আছে সেটা নিয়ে আমাদের দীঘা খুবই সুন্দর এবং অবশ্যই আমাদের স্বপ্ন সুন্দরী দীঘা। তো এখন এই রাতের সমুদ্র বৃষ্টি থামার পরে এবং এটা জোয়ার এসেছিলো, আর তারপরেই আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম একটুখানি হাঁটাহাঁটি করতে। আমি সামান্য কিছু কেনা কেনাকাটি করেও নিয়েছিলাম আমাদের খাওয়া দাওয়ার জন্য। আর তারপরে আমরা আস্তে আস্তে এই জায়গাটাকে হেঁটে এক্সপ্লোর করছিলাম। যদিও চারিদিক জলমগ্ন ছিল, এখন বেশ এই সুন্দর গেটগুলো করেছে দীঘাতে, যেগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর জায়গাটা মোটেই অন্ধকার নয় এবং অনেক এরকম ছোট ছোট মানে স্টল বলা যায় না, মানে ছোট ছোট জিনিসপত্র বিক্রেতারা ছিলেন, যাদের কাছ থেকে খুবই কম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, দশ টাকা বা কুড়ি টাকায় কানের দুল, ক্লিপ বা আরও নানা কিছু, যেগুলো দেখতে সত্যি খুব সুন্দর। তো চলুন দেখি আরও সামনে কি আছে। অনেকক্ষণ পরে দেখতে পেলাম যে জিনিসটা আমি মিস করছিলাম, মানে ওই ফ্রাইয়ের ফিশ ফ্রাইয়ের দোকানগুলো, ওগুলোই। তবে এবার আমি জানি না কেন বৃষ্টির জন্য হতে পারে, তবে আমি সেভাবে দেখতেই পেলাম না। তারপরে একটি ব্যাগের কাউন্ট এবং তারপরে আমি চলে গেছিলাম একটি কাজু বাদাম বিক্রি করছেন একজন দাদা সেখানে। এগুলি সবই রোস্টেড কাজু, যেগুলো আমার তো মোটামুটি ভালোই লেগেছে। তবে হ্যাঁ, একদম ফ্রেশ কাজুর মতন নয়, তবে খাওয়া যায় বেশ ভালোই।
আর তারপরে আস্তে আস্তে আমি এখান থেকে এই জিনিসটা কিনে নেওয়ার পরে আবার শুরু করলাম আরও অন্য কোথাও যাওয়ার জন্য। তো এখানে একটি আয়নার দোকানে আমি গেছিলাম, আয়নাগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমি ভাবলাম যে অত দূর থেকে আয়নাগুলো নিয়ে আসবো কীভাবে, আর তার মধ্যে আজকে যেভাবে বৃষ্টিও পড়ছে, আমাদের হোটেলটা বেশ একটু দূরে ছিল, সেখান থেকে আয়নাগুলো অক্ষত অবস্থায় বাড়ি নিয়ে আসাটা একটু টাফ ছিল, তাই আর আমি সেই রিস্কটা নিইনি। যদি আমাদের এখানে কোনো রকম মেলা টেলা হয় তবে আমি নিশ্চয়ই কিনবো। মেলা আমার আয়নাগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল, আর দোকানটাও কি সুন্দর বেশ রং বেরং সাজে। তারপরে আমরা পথ ধরেছিলাম হোটেলে যাওয়ার জন্য। বৃষ্টি হওয়ার পরেও কিন্তু প্রচুর লোক এখানে বেরিয়ে পড়েছে এই দীঘার যে সমুদ্র সৈকত সেটাকে উপভোগ করার জন্য। আর চারিদিকে এখন এত সুন্দর আলোকিত যে কোনো জায়গার অন্ধকার নয়, তো সব জায়গায় মানুষ প্রায় ঘুরে ঘুরে দেখতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য।